আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেই জন্য সেখানের জন্য যাচ্ছি বলে একটু সাজলাম গুজলাম, সে কারণের জন্য ভাবলাম চলো আজকে একটা ব্লগ করি, ছোট হোক বড় হোক যেমন হোক। এখন অনেক বেজে গেছে, 1:30, 2টো 1:45 মতো বাজে। তো যাই, চলুন দেখি কি আমরা ওখানে কি করি। পৌঁছানোর সঙ্গে সঙ্গে সবাই বলে খেতে বসে যাও, খেতে বসে যাও, 2টো বেজে গেছে। আমি বললাম বাচ্চাটাকে দেখলাম না, বাচ্চাটাকে দেখতে গেলাম বটে, কিন্তু ওরা আমাদেরকে বললো যে না আগে খেতে বসে যাও তারপর সব। পরে শুনলাম যে ঠিক আছে খেতে বসে গেলাম। খেতে বসে দেখলাম যে কী কী দিয়েছে, শাক ভাজা, ডাল, একটা ভেজ কাটলেট আর স্যালাড আর একটু চুরমুড়ে আলু ভাজা। খুব ইচ্ছে ছিল জানেন তো, বেশ ভালো করে রসিয়ে কষিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি খাচ্ছি, কীভাবে ভিডিওটা করব। আলু পোস্ত দিল, তারপরে আমার দিকে সবাই এমনভাবে তাকিয়ে আছে, আমি আর ভিডিও করতে পারলাম না। তারপরে দিয়ে গেল পাবদা মাছ। পাবদা মাছটা মোটামুটি একটু অন্য খাবারগুলো খুব সুন্দর ছিল। এরপর এলো দই কাতলা। কাতলাটাকে আপনাকে একটুখানি দেখাবার খুব ইচ্ছে ছিল, আমি কেমন করে খাচ্ছি সেটা দেখাবো, কিন্তু ওই বারবার খাচ্ছি আর ভিডিও করছি তো, তাই দেখে লোকজন আমার দিকে এমন করে তাকাচ্ছিল। আমি বললাম না এখানে তো মনে হয় না আমি ভিডিও কিছু করতে পারবো। তাও আমি মনে জোর নিয়ে, বুঝলেন তো, মনে জোর নিয়ে ভিডিওটা করেই ফেললাম। তো দেখলাম যে ঠিক আছে, খারাপ হয়নি, যেমনই হয়েছে হোক। তো বুঝতে অনেকেই পাচ্ছে যারা নতুন নতুন ব্লগিং করছে। তো যারা সার্ভ করছিল ছেলেগুলো কেউ আমাকে সাহস করে এসে জিজ্ঞেস করলো না, কিন্তু ওরা কিন্তু আমাকে সমানে দেখছিল, মানে ওরা নোটিস করছিল যে আমি ব্লগিংয়ের জন্যই বুঝি এরকম টুকু টুকু করে অল্প অল্প করে ভিডিও করছিলাম, তো সেটা দেখছিল। তো যাই হোক, খাওয়ার দাবারগুলো খাওয়া হয়ে গেল, খুব ভালো ছিল। এরপর চলে এলো চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড়টা খেলাম। এরপরে এসেছিলো কিন্তু মিষ্টি। মিষ্টি না আমি খাই না, মানে আমার পছন্দ হয় না, সেই জন্য আমি মিষ্টি খাই না। তো খেতে বসেছি যখন পাঁপড় আর ইয়েটা খাচ্ছি, সেই সময় দেখছি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে ওইখানে হচ্ছে, ও বাচ্চাটা তখনও পর্যন্ত ভাত খায়নি আর আমাদেরকে ভাত খাইয়ে বসিয়ে দিয়েছে। এত খারাপ লাগছিল না, কিন্তু কি করব বলুন, সবাই মিলে বললো তখন আমরা আর কিছু করতে পারলাম না। এরপর চলে এলো পায়েস। পায়েসটা খেলাম, মিষ্টি দু রকমের মিষ্টি ছিল, মিষ্টিগুলো আমি আর খেলাম না, কারণ মিষ্টি আমি একদম পছন্দ করি না। আর ভালো ভালো খাওয়ার পরে মিষ্টি খেতে হয়, পায়েসটাও খেতাম না, মুখে ভাত বলে খেলাম। তাহলে আমার পায়েসটা ভালো খাওয়ার পরে বা একটু টক ঝাল নুন মিষ্টি হওয়ার পরে তো আমাকে ওই মানে মিষ্টি খেতে আমার একদম ভালো লাগে না। তারপরে দেখছি হচ্ছে মুখে ভাতের অনুষ্ঠান। পেছনটা খুব সুন্দর সাজিয়েছে, যেখানে বসে বাচ্চাটাকে খাওয়ানো হচ্ছিল। আসলে আমরা তো ভীষণ তাড়াতাড়ির মধ্যে ছিলাম, তাই আর কিছুই দেখতে পাইনি। যাই হোক, বাচ্চাটাকে যখন খাওয়ালো তখন আর আমি এটা মিস করতে চাইলাম না। প্রচণ্ড কাঁদছে বেচারা, গরমে কষ্ট পাচ্ছে, আজকে গরমও পড়েছিল খুব। তো যাই হোক, ওর মামা একটা একটা করে বলে দিচ্ছে, ও পাশের থেকে ও করছে, ভালো লাগলো, বেশ সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছে। এই জানি সাজানো গোছানো হয়, খাবে না কিছুই, তাহলেও ভালো লাগে জানেন তো। আমার সত্যি বলছি, প্রত্যেকটা এই আমাদের যে রিচুয়ালস, এগুলোর না সমস্ত কিছুর একটা কারণ থাকে, এটার একটা দরকারও থাকে আমি মনে করি। আর মানুষ এগুলো প্রথাগুলো মেনেও চলে। এই প্রথাগুলো মানতে দেখতে আমার খুব ভালো লাগে, আর আমি এগুলো খুব এনজয়ও করি। এটা অ্যাকচুয়ালি আমাদের পাড়ার একজনের ছিল, সেই জন্যেই আমি আর সবাইকে আপনারা জানেন তো এই ব্লগে আমি ছাড়া তো কাউকে আমি খুব একটা দেখাই না, কে কীরকমভাবে নেবে সেই কারণের জন্য। তো এইটা আমি যখন নামছিলাম তখন দেখলাম বেশ সুন্দর সাজিয়েছে। এইভাবে আমার আজকে দিনটা গেল।
এখন আমাদের খাওয়া দাওয়া, এবার আমরা চললাম বাড়ি। এত তাড়াহুড়ো ছিল যে আমরা ওখানে কেউ আইসক্রিম খেতে পারিনি, তাই ঘরে চলে এলাম। এখন আমরা খাবো আইসক্রিম। আমার ছেলে বলছে কি মজা, বলছে তাড়াতাড়ি খা, গলতে শুরু করেছে।
গলতে শুরু করেছে,
খাবি না? একটা খা। খাবে না বলছে, না খেলে খাবে, আমি খেয়ে নেবো।
সাধু পুরুষ হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। কেমন লাগলো আমার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata bye.